শিল্পীদের যেই প্রতিবাদ কর্মসূচি সেটা আপনারা দেখছেন যে নয় দফা দাবিতে শিক্ষার্থীদের যে নয় দফার দাবিতে একাত্মতা ঘোষণা করে শিল্পীদের, তারা কিন্তু বৃষ্টিতে ভিজে কিন্তু তারা কিন্তু তাদের যেই প্রতিবাদ মানববন্ধন বা প্রতিবাদ সেটাই কিন্তু তারা কিন্তু পালন করছে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি যদি আপনাদের একটু দেখাচ্ছি, আপনাদেরকে যে যেখান থেকে দেখছেন সরাসরি যদি আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনারা দেখছেন যে প্রতিবাদের যে গান, তারা যে গান গেয়েছেন যে বিচারপতি তোমার বিচার করবে, তারা কিন্তু সেই করছেন, সেটাই কিন্তু আমরা দেখছি। দর্শক আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে তারা কিন্তু বৃষ্টিতে ভিজেই কিন্তু তারা কিন্তু প্রতিবাদ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে গান গেয়েছেন বা তারা তারা তাদের যেই প্রতিবাদের কণ্ঠ বা সেই কণ্ঠতে তারা কিন্তু তারা তারা কিন্তু গানে গানে কিন্তু প্রতিবাদ করছেন এবং সবার হাতে লাল কার্ড, লাল কার্ড দেখিয়ে তারা কিন্তু প্রতিবাদ করছে। বিচারপতি তোমার কাছে বিচার চাবে এই জনতা, সেই গানে গানে প্রতিবাদী যে গান আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শিল্পীরা কিন্তু বৃষ্টিতে তাদেরকে যে আন্দোলন তারা থেমিয়ে রাখতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বৃষ্টিতে কিন্তু থেমে নেই, যে শিল্পীদের যে প্রতিবাদ বা তারা শিক্ষার্থীদের সাথে যে নয় দফা দাবি, সেই দাবির সাথে একত্র ঘোষণা করে কিন্তু তারা কিন্তু রাস্তায় দাঁড়িয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা একটু দেখাচ্ছি যে কোনোভাবে থেমে নেই, তারা যে প্রতিবাদের ভাষা, প্রতিবাদটা প্রতিবাদটা একটু ভিন্ন রকম নিয়ে এসেছে, যা প্রতিবাদের যেটা সেটাই কিন্তু দেখছেন আপনারা কবিতা আবৃত্তির মাধ্যমে প্রতিবাদী গান গেয়ে কিন্তু তারা কিন্তু প্রতিবাদ করছেন এবং তাদের প্রতিবাদের এক এক সময় এক এক অ্যাঙ্গেলে এক এক সময় এক এক কৌশলে তারা কিন্তু প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে কোটা সংস্কারের যে আন্দোলন ধরে যে শিক্ষার্থীরা নিহত হয়েছেন তাদের পাশে এবং তাদের দাঁড়িয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা একটু দেখানোর চেষ্টা, আমার এটা তো ডিসপ্লে সমস্যা নাহলে তো নামিয়ে যেতাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাজে সাজে তারা কিন্তু প্রতিবাদ করছেন যে শিক্ষার্থীদের যে নয় দফা দাবি, সেই দাবির সাথে তারা একাত্মতা ঘোষণা করে আজ বৃষ্টিও তাদেরকে থামিয়ে রাখতে পারেনি, তারা কিন্তু রাজপথে নেমে গিয়েছেন। তারা কিন্তু তারা তাদের যেই প্রতিবাদ, তাদের যেই প্রতিবাদের ভাষা বা প্রতিবাদের অভিনয় কায়দা, তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন যে শিল্পীরা যে আজ এই মুহূর্তে।
থেকে এই যে এই সরকারকে তারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন, গানে গানে তারা কিন্তু বিভিন্নভাবে কথা বলছেন, এমনটাই কিন্তু দেখছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা একটু দেখাচ্ছি যে তাদের প্রতিবাদের যে ভাষা, প্রতিবাদের যে ব্যতিক্রম একটা উদ্যোগ, সেটাই কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি আপনাদের সাথে আমরা কিন্তু যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের প্রতিবাদ যে এক সময় এক একভাবে প্রতিবাদ করছেন তারা, তারা কোনোভাবে থেমে নেই। তাদের প্রতিবাদের যে ভিন্ন রকম এক প্রতিবাদ, সেটা কিন্তু বলছে শিল্পীরা তাদের তাদের যেই প্রতিবাদী যে সমাবেশ, সেই সমাবেশটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু ভিন্নতা আছে তাদের যে প্রতিবাদের কৌশল, যা তারা যে প্রতিবাদ করছেন সেটা কিন্তু অভিনয় করে তারা কিন্তু তাদের যেই শিল্পীগোষ্ঠীরা তাদের অভিনয়ের মাধ্যমে তারা কিন্তু সেই প্রতিবাদটা করছেন। এবং আরেকটি জিনিস দর্শক, যদি আপনাদেরকে আমরা একটু বলে রাখি যে শিক্ষার্থীদের যে নয় দফা দাবি, সেই দাবির সাথে তারা কিন্তু একাত্মতা ঘোষণা করে তারা কিন্তু এই প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন, এমনটাই কিন্তু দেখছি। দর্শক, তারা কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা তাদের যে প্রতিবাদ যে দাঁড়িয়েছে প্লাকার্ড পেস্টুন নিয়ে, তারা কিন্তু বিভিন্নভাবে প্লাকার্ড পেস্টুনে রেখে কিন্তু দাঁড়িয়েছে যে তাদের যে প্রতিবাদ, যে প্রতিবাদের।